নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর অঙ্ক চার নম্বর স্কুল বেলডাঙা চক্র সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, এখানে ভগ্নাংশ আছে এক দুই তিন, তিন ভাগের দুই ভাগ, এই যে এটা তিন ভাগের দুই ভাগ। নাম্বার খ, লব সমান সমান তিন, হর সমান সমান পাঁচ হলে ভগ্নাংশটি কত হবে? হর হচ্ছে নিচের সংখ্যা আর লব হচ্ছে উপরের সংখ্যা, তাহলে লব তিন আর হর পাঁচ, এই যে এটা। নাম্বার গ, এক কিমি সমান সমান একশো মিটার, এক হাজার মিটার, দশ মিটার, এক হাজার মিটার। নাম্বার ঘ, এই যে এই ছবিটাতে কত অংশ রং করা আছে? এক দুই তিন, তাহলে শূন্য দশমিক তিন। দুই নম্বর নির্দেশ মতো যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, তিনের আট যোগ চারের আট বিয়োগ হচ্ছে এক বিয়োগ তিনের সাত, তিনের আট যোগ চারের আট সমান সমান আট আর আটের লসাগু আটই হয়। আট দিয়ে আটকে ভাগ করলে এক হয়, আর সেই এক দিয়ে তিনকে গুণ করলে হয় তিন একে তিন। আবার আট দিয়ে আটকে ভাগ করলে এক হয়, আর চারকে এক দিয়ে গুণ করলে হয় চার, সমান সমান এই আটটা লিখে নিতে হবে, চারের সঙ্গে তিন যোগ করলে হয় সাত, সাত বাই আট। বিয়োগ হচ্ছে এক বিয়োগ তিনের সাত, তাহলে সাত আর এখানে এক আছে মনে করে নিতে হবে, লসাগু হবে সাত। এক দিয়ে সাতকে ভাগ করলে সাত হয়, সাত দিয়ে আবার এককে গুণ করতে হবে, সাত একে সাত, বিয়োগ সাতকে সাত দিয়ে ভাগ করলে এক হয়, এক দিয়ে তিনকে গুণ করলে হবে তিন, সমান সমান এখানে সাত লিখে নিতে হবে, সাতের থেকে তিন বিয়োগ করলে হয় চার, চার বাই সাত। তিন নম্বর সঠিক চিহ্ন বসাও। নাম্বার ক, তিন বাই আট আছে আর এখানে পাঁচ বাই আট আছে, দুটোরই হর একই আছে আর লবের সংখ্যা এখানে বেশি আছে পাঁচ, তাহলে এটা হচ্ছে বড় সংখ্যা। এবার অ্যারো চিহ্নটা এদিকে আসবে। নাম্বার খ, এখানে আছে এক, এক হচ্ছে পরিপূর্ণ সংখ্যা আর এখানে পাঁচ ভাগের তিন ভাগ, তাহলে পরিপূর্ণ সংখ্যাটাই বড়। নাম্বার গ, এক লিটার আর এদিকে আছে এক হাজার মিলিলিটার, এক লিটারও যা এক হাজার মিলিলিটারও তাই, এক হাজার মিলিলিটারে হয় এক লিটার, তাহলে এটা হবে সমান সমান।
চার নম্বর শূন্যস্থান পূরণ করো। পাঁচের চারটি গুণিতক হলো, পাঁচের চারটি গুণিতক পাঁচের ঘরে নামতা, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি। নাম্বার খ, বারো এর উৎপাদকগুলি হলো, অর্থাৎ বারোকে কত কত দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করা যায়, যেহেতু বারো জোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, তিন চারে বারো, চার দিয়ে ভাগ করা যায়, তিন চারে বারো, ছয় দিয়ে ভাগ করা যায়, ছয় দুগুণে বারো। এবার বারো এর অর্ধেক ছয় হয়ে গিয়েছে, এবার বারোই বসে যাবে। নাম্বার গ, তিন ও চারের দুটি সাধারণ গুণিতক লেখো। তিনের গুণিতক আর চারের গুণিতক বের করতে হবে। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষা নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয়ে সাতাশ, তিন দশে তিরিশ। চারের গুণিতক হলো চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। তাহলে মিল হলো কার? বারো, চব্বিশ, এই দুটি হচ্ছে সাধারণ গুণিতক। তিন ও চারের সাধারণ গুণিতক হচ্ছে বারো ও চব্বিশ। তাহলে এখানে লিখব বারো চব্বিশ। পাঁচ নম্বর যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, সাত লিটার দুশো এক মিলিলিটার যোগ তিন লিটার আটশো পঁচিশ মিলিলিটার। যোগ করতে হবে পাঁচ আর একে ছয়, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, আট আর দুই যোগ করলে দশ হয়, সাত আর তিনে দশ, দশ লিটার এক হাজার ছাব্বিশ মিলিলিটার। এবার এই এক হাজার ছাব্বিশকে ভাঙতে হবে, এক হাজার মিলিলিটারে হয় এক লিটার, তাহলে দশ লিটার এক হাজার যোগ ছাব্বিশ মিলিলিটার। তাহলে এই এক হাজারে এক লিটার যোগ হয়ে যাবে এখানে এগারো লিটার ছাব্বিশ মিলিলিটার।
নাম্বার খ, আঠাশ কিগ্রা তিনশো ছাপ্পান্ন গ্রাম বিয়োগ বারো কিগ্রা তিনশো পঁয়ষট্টি গ্রাম বিয়োগ করতে হবে। উপরে তিনশো ছাপ্পান্ন আছে, নিচে তিনশো পঁয়ষট্টি আছে। উপরে ছোট সংখ্যা আছে, নিচে বড় সংখ্যা আছে, বিয়োগ করা যাবে না। এখান থেকে কিগ্রা থেকে ধার করতে হবে। আঠাশের থেকে এক কিগ্রা ধার করলে এখানে হয় সাতাশ, আর এখানে এক কিগ্রা ধার করলে এক হাজার গ্রাম হবে। এবার এই এক হাজার গ্রাম আর যোগ করতে হবে। এক হাজার গ্রাম আর তিনশো ছাপ্পান্ন গ্রাম যোগ করতে হবে, আর তার থেকে তিনশো পঁয়ষট্টি গ্রাম বিয়োগ করতে হবে। তাহলে আমি পাশে বিয়োগ করে দেখিয়ে দিই। এক হাজার তিনশো ছাপ্পান্ন বিয়োগ তিনশো পঁয়ষট্টি, পাঁচের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক, আর ছয় থেকে পাঁচ গোনা যায় না, তিনের থেকে ধার করতে হবে। পাঁচটা লিখে নিয়ে এক ধার করলাম, পনেরো হলো, এখানে দুই, আর তিনের থেকে দুই গোনা যায় না, তাই একটাকে কেটে এখানে শূন্য করে এখানে এক লিখে নিলাম। ছয় থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় নয়, আর তিনের থেকে বারো পর্যন্ত গুনলে হয় নয়, নয়শো একানব্বই গ্রাম। দুইয়ের থেকে সাত পর্যন্ত গুনলে হয় পাঁচ, একের থেকে দুই পর্যন্ত গুনলে হয় এক, পনেরো কিগ্রা, পনেরো কিগ্রা নয়শো একানব্বই গ্রাম। ছয়ের ক, একটি ফাঁকা পাঁচ লিটারের জল রাখার জারে দুই লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার ঠান্ডা জল এবং এক লিটার আটশো মিলিলিটার গরম জল রাখলাম। ওই জল রাখার জারটা ভর্তি করতে আরও কত জল ঢালতে হবে? প্রথমে দুই লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার আর এক লিটার আটশো মিলিলিটার যোগ করতে হবে। যোগ করে যেটা বেরোবে সেটা পাঁচের থেকে সেটা বিয়োগ করতে হবে। দুই লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার ও এক লিটার আটশো মিলিলিটার যোগ করতে হবে। শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য আর পাঁচে যোগ করলে পাঁচ হয়, আট আর দুইয়ে যোগ করলে দশ হয়, এক আর দুইয়ে যোগ করলে তিন হয়। তিন লিটার এক হাজার পঞ্চাশ মিলিলিটার। তাহলে এই এক হাজার পঞ্চাশকে ভাঙতে হবে তিন লিটার, আর এক হাজার পঞ্চাশকে ভাঙলে হয় এক হাজার যোগ পঞ্চাশ মিলিলিটার। তাহলে এই এক হাজার মিলিলিটারে হবে এক লিটার, চার লিটার পঞ্চাশ মিলিলিটার।
এবার জারটি হচ্ছে পাঁচ লিটারের, পাঁচ লিটার শূন্য শূন্য মিলিলিটার, এর থেকে চার লিটার পঞ্চাশ মিলিলিটার বিয়োগ করতে হবে, মিলিলিটার বিয়োগ করতে হবে। এখানে শূন্য আছে, এখান থেকে শূন্য বিয়োগ, শূন্য থেকে পঞ্চাশ বিয়োগ করা যাবে না, তাই আমি এখান থেকে ধার করব। এক লিটার ধার করলে এখানে চার হবে আর এখানে এক হাজার হবে, এক হাজার মিলিলিটারে এক লিটার। তাহলে এই শূন্য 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 পাঁচ, এখানে শূন্য আছে দশ ধরে নিতে হবে, পাঁচ আর পাঁচ হলে দশ হয়, এখানে শূন্য আছে একে কেটে এখানে দশ দশ করে নেওয়া হয়েছে, দশের থেকে এখানে এক ধার করা হয়েছে, তাই এখানে দশ হয়েছিল, এখানে নয় আছে, তাই নশো পঞ্চাশ মিলিলিটার। চারে চারে মিলে গেল শূন্য, বাদিকে শূন্য দেওয়ার দরকার নেই। উত্তর, জারটি ভর্তি করতে নশো পঞ্চাশ মিলিলিটার জল ঢালতে হবে। নাম্বার খ, তোমার বাড়ির রাস্তায় কাজ চলছে। প্রথম দিনে রাস্তায় তিনের পাঁচ অংশ এবং দ্বিতীয় দিনে একের পাঁচ অংশ কাজ হয়েছে। ওই দুদিনে মোট কত অংশ রাস্তায় কাজ হয়েছে এবং আর কত অংশ বাকি আছে? মনে করি রাস্তাটি এক অংশ, মোট কাজ হয়েছে তিনের পাঁচ যোগ একের পাঁচ অংশ। পাঁচ আর পাঁচের লসাগু পাঁচ হয়, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক হয়, তিন দিয়ে গুণ করলে তিন একে তিন, আবার পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক হয়, এক একে এক, সমান সমান তিন আর একে চার আর নিচে পাঁচ, চার। মোট কাজ হয়েছে চারের পাঁচ অংশ। কাজ বাকি আছে, কাজ বাকি আছে এক বিয়োগ চারের পাঁচ অংশ।
পাঁচ হবে এখানে, পাঁচ একে পাঁচ বিয়োগ এক, চার একে চার সমান সমান পাঁচ থেকে চার বিয়োগ করলে এক হয়, নিচে পাঁচ হবে, একের পাঁচ অংশ। উত্তর একের পাঁচ অংশ কাজ বাকি আছে। সাত নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এই যে বাম দিক আর ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার। নাম্বার খ, আলুর ওজন কিগ্রা। নাম্বার গ, দুধ দুধ লিটারে মাপা হয়। নাম্বার ঘ, বাড়ি থেকে স্কুলের দূরত্ব দুই কিলোমিটার।